হিন্দুরাও এ ব্যাপারে একমত যে মুসলিমদের এই শত শত বৎসরের ইতিহাস ঐতিহ্যে কখনো তারা কোনোদিন ক্ষমতাকে জোর করে তারা ধারণ করেনি এবং কারোর উপরে তারা জুলুম অত্যাচার চালান। কিন্তু সেই মুসলিম শাসকদেরকে তারা চরমভাবে আঘাত করে এটা বাচ্চাদের মাথায় ঢুকিয়ে দিতে চায় যে এই বাংলাদেশে কখনো যেন মুসলিমরা, এক কথায় ইসলামী শাসন ব্যবস্থা যেন প্রতিষ্ঠিত না হয়। তারা এই বাচ্চাদের মাথায় যদি এটা ঢুকাতে পারে তাহলে ভবিষ্যতে তারা ইসলামী রাজনীতির ব্যাপারে তারা চরমভাবে ক্ষিপ্ত হয়ে উঠবে। এটা হলো তাদের সুদূর প্রসারী একটা টার্গেট। দ্বিতীয়ত হলো, বিশেষ করে সপ্তম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীর বইয়ের মধ্যেই শরীফ শরীফার গল্প, ট্রান্সজেন্ডার, সমকামিতা এগুলোকে প্রমোট করা হয়েছে। কারণ এই সময়টা হলো বাচ্চাদের উঠতি সময়। যখন এই সময়টাতেই তাদেরকে যৌন সুরসুরি দেওয়া যায় তখন এই বাচ্চাগুলো ভবিষ্যতে তারা আদর্শবান বাচ্চা হয়ে ওঠার সম্ভাবনা থাকে না। তাদেরকে কলি থেকেই তাদেরকে নষ্ট করে দেওয়া হয়। এই জন্য এই সময়গুলো থেকে বাচ্চাদের যে সমকামিতাকে বা বাচ্চাদেরকে যে উত্তেজনা তৈরি করার যে একটা শিক্ষা ব্যবস্থা, এটাকে যদি ধ্বংস করা না যায় বা এটাকে যদি নিষিদ্ধ করা না যায় তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মটা বাংলাদেশে একেবারে চরমভাবে ইসলাম বিদ্বেষী হয়ে উঠবে। আমি এজন্যই বলছি যৌন সুরসুরি দেওয়া মানেই ইসলাম বিদ্বেষী তৈরি করা। কারণ আপনি দেখবেন পৃথিবীতে যত নাস্তিক আছে এদের মূল টার্গেট থাকে মেয়ে, এদের মূল টার্গেট থাকে মেয়েদের চিন্তা। যখন একটা মানুষের যুবকদের মেজাজের মধ্যে মেয়ের চিন্তাটা ঢুকে যায় তখন তারা যখন দেখে যে ছেলে মেয়ে অবাধে মেলামেশা করা যায়, কোনো বাধ্যবাধকতা নাই, তখন এই লোকগুলো যারা যৌনতায় লিপ্ত থাকতেই পছন্দ করে তখন এই মানুষগুলো সবচেয়ে বেশি বিদ্বেষী হয় আলেমদের, কারণ আলেমরা সবচেয়ে বেশি এগুলোর বিরোধিতা করে। এজন্য এই শিক্ষা ব্যবস্থাকে খুব দ্রুতই পরিবর্তন করা দরকার। তিন নম্বর বিষয় হলো, আমাদের শিক্ষা ব্যবস্থায় বিবর্তনবাদের মতো একটা একেবারে ফালতু একটা চেতনা, যেটা অনেক বিজ্ঞানীরাও গ্রহণ করেন, যেটা কোনো শিক্ষিত সমাজ গ্রহণ করেনি, সেই বিষয়টাকে আমাদের বাংলাদেশের বুদ্ধিজীবীরা সেটাকে চালিয়ে দিতে চান। মানে বিবর্তনবাদের মতো একটা বাতিল মতবাদকে আমাদের বুদ্ধিজীবীদের মাথায় বুদ্ধিজীবীরা আমাদেরকে দিতে চায়। আসলে আমি এই জায়গায় প্রশ্ন করতে চাই, বুদ্ধিজীবী আসলে কারা? যারা চিন্তা করতে করতে মাথাটা পুরো একেবারে পিতলের বদনার মতো হয়ে যায় তারাই কি শুধু বুদ্ধিজীবী? যাদের মাথার মধ্যে বিবর্তনবাদের মতো একটা ফালতু অথর্ব একটা বিষয় যাদের মাথার মধ্যে ঘুরপাক খায়, তারা কিভাবে বুদ্ধিজীবী হয় আমার এটা বোধগম্য নয়। যাই হোক, এই বিবর্তনবাদকে সুকৌশলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং সবচেয়ে বেশি যে বিষয়টা মানে তারা কাজ করতে চায় সেটা হলো দেশের যে আমাদের দেশীয় বাঙালি যে ঐতিহ্য বা ইতিহাস, এগুলোকে তারা একেবারে মানে বিতর্কিত করতে চায়, সমালোচনা তৈরি করে আমাদের দেশীয় ঐতিহ্যকে তারা ধ্বংস করতে চায়। সবচেয়ে মূল বিষয় যেটা আঘাত করে তারা মুসলিমদের যে ঐতিহ্য, বিশেষ করে দাড়ি, টুপি, সালাম ইত্যাদি আমাদের যে কালচার, এই কালচারগুলোকে অবৈজ্ঞানিক তারা প্রমাণ করতে চায় এবং হিন্দুয়ানি যে কালচার, এগুলো আমাদের বাচ্চাদেরকে শেখানোর জন্য তারা উঠে পড়ে লেগে যায়। আমার প্রশ্ন হলো যে যারা শিক্ষা ব্যবস্থায় আছেন, নামে তো তারা মুসলমান, কিন্তু মুসলমান হলেও তারা হিন্দুদের প্রতি এত ভালোবাসার দরদ কেন? তাহলে নিশ্চয়ই এখানে হিন্দুস্তান থেকে তাদের কিছু দেওয়া হচ্ছে, হিন্দুস্তান থেকে তাদের মাথার মধ্যে সে সমস্ত বিষয়গুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে। সবচেয়ে বড় শেষ আমি যে কথাটা বলবো, এখানে আমাদের বড় আলোচকরা আছেন, তারা আলোচনা করবেন। মুসলিমদের ধ্বংস করার জন্য ইসলাম বিদ্বেষীরা দুটি কাজ করে বিশেষ করে। এক হলো বোমা মারে, দ্বিতীয় নাম্বার হলো শিক্ষা ব্যবস্থার উপর বোমা ছোড়ে। বোমা মেরে তারা ইরাক, ফিলিস্তিন, আফগানিস্তানকে বিভিন্ন জায়গায় তারা ধ্বংস করে চুরমার করে দিয়েছে। আর সবচেয়ে বেশি আঘাত যেটা করে সেটা হলো শিক্ষা ব্যবস্থা দিয়ে। শিক্ষা ব্যবস্থায় যদি কোনো বাচ্চাদের মেজাজের মধ্যে, মেধার মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় যে এই জিনিসটা তোমার জন্য কল্যাণকর, এই জিনিসটা তোমার জন্য কল্যাণকর নয়, এই বিষয়টা যখন একটা বাচ্চার মধ্যে ঢুকিয়ে দেওয়া যাবে, এই ছেলেটা ভবিষ্যতে ইসলামের যত বিরোধিতা করবে, এত বিরোধিতা কোনো হিন্দুরাও করেনি। দেখেন আপনি, নাস্তিক আসাদুর, নাস্তিক মুফাসসির ইসলাম, এরা কিন্তু আগে মুসলমান ছিল। মুফতি আব্দুল্লাহ, কি যেন মুফতি আব্দুল্লাহ আছে, সে এক সময় তো মুসলমান ছিল, এমনকি মসজিদের ইমাম ছিল, কিন্তু বর্তমানে সবচেয়ে ইসলামের বিরোধিতা করছে এই আগের মুসলমান নব্য নাস্তিকরা। এই জন্য শিক্ষা ব্যবস্থায় তারা ইসলাম বিদ্বেষটা ঢুকিয়ে দিতে চায়। এজন্য হিন্দুরা যেটা পারবে না, মুসলমান নাম নিয়ে সেটা পারা যায়। এজন্য আমরা এই শিক্ষা ব্যবস্থাকে চরমভাবে সমালোচনা করি এবং আমরা মুসলিমদের পক্ষ থেকে, আলেম ওলামার পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে, আমাদের আলেম ওলামাদের সবার পক্ষ থেকে, এখানে কোনো দল নাই, কোনো ভিন্ন ভিন্ন মত নাই, সর্বসম্মত মতে আমরা এই শিক্ষা ব্যবস্থার চরম নিন্দা করছি এবং এই শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য আমরা আবেদন করছি। যদি তারা সহজভাবে আবেদনটাকে কবুল না করেন, তাহলে ভবিষ্যতে এটার ব্যাপারে আমাদের ওলামাদের কাছে আমি অনুরোধ রাখবো, বিশেষ করে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ যেহেতু এই দৃষ্টান্ত দেখাতে পেরেছেন যে সমস্ত মতের আলেমদেরকে এক টেবিলে বসানো, আমি আশা করি এই সংগঠনের মাধ্যমে ভবিষ্যতে আরো বড় কিছু করা যাবে। আমি আবেদন করব ভবিষ্যতে যদি সহজভাবে এটাকে পরিবর্তন তারা না করে, তাহলে যেন সমস্ত ওলামা একরামের ঐক্যবদ্ধভাবে একটা কঠোর হস্তে দমন করার ফিকির করা।